নমস্কার, আমি অমর সিং। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব সাপের কামড় নিয়ে। আমাদের গ্রাম বাংলার বুকে এই বর্ষার শুরুতে আমরা প্রায়শই শুনে থাকি সাপের কামড়ের কথা। বহু মানুষ এই সাপের কামড় আক্রান্ত হয় এবং তারা মারাও যায়। আমাদের এলাকায় চার ধরনের বিষধর সাপ দেখা যায়: গোখরো, কেউটে, কালাচ এবং চন্দ্রবোড়া। গোখরো এবং কেউটে এই দুটি সাপ ফোনাধর সাপ, অর্থাৎ এদের ফোনা থাকে এবং এরা নিউরোটক্সিক। এই সাপ কামড়ালে আমাদের নার্ভ কোষকে আক্রান্ত করে। এরপর হলো চন্দ্রবোড়া। চন্দ্রবোড়া হলো হেমাটোটক্সিক হেমাটোটক্সিক সাপ, অর্থাৎ এরা আমাদের রক্তকোষকে ভেঙে দেয় এবং এটি একটি ফোনাবিহীন সাপ। এরপর হলো কালাচ। কালাচও কিন্তু নিউরোটক্সিক এবং একটি ফোনাবিহীন সাপ। এছাড়াও আরেকটি সাপ আমাদের এলাকায় দেখা যায়, সেটি হলো শাখামুটি। শাখামুটি সাপের কামড়ের মৃত্যুর পরে হয় না বললেই চলে, কারণ শাখামুটি সাপ অত সহজে মানুষকে কামড় দেয় না, এরা খুব শান্ত প্রকৃতির সাপ। এবার আমরা জেনে নেব সাপে কামড়ানোর লক্ষণগুলো কি কি। কোনো মানুষকে সাপে কামড়ালে তার মধ্যে কি কি লক্ষণ আসতে পারে। প্রথমত, দু চোখের পাতা পড়ে আসা সমস্ত রকমের বিষধর সাপের কামড়ের মূল লক্ষণ। এছাড়াও কামড়ের স্থানে জ্বালা যন্ত্রণা, ফোনাধর, গোখরো এবং কেউটের ক্ষেত্রে দেখা যায়। কালাচের ক্ষেত্রে কিন্তু কামড়ানোর স্থানে কোনো ধরনের জ্বালা যন্ত্রণা থাকে না, এক্ষেত্রে পেটের যন্ত্রণা এবং বমিভাব দেখা যায়। ক্রমবর্ধমান ফোলা কামড়ের স্থানে চন্দ্রবোড়া সাপের কামড়ের মূল লক্ষণ এবং এর সাথে চন্দ্রবোড়া সাপের কামড়ে শরীরের নানা অংশ থেকে রক্ত বেরিয়ে আসতে পারে, যেমন দাঁত থেকে, নাক থেকে, কান থেকে। এছাড়াও যে সাধারণ লক্ষণগুলো সমস্ত রকমের সাপের কামড়ে দেখা যায় সেটা হলো ঢোক গিলতে অসুবিধা হওয়া, অর্থাৎ রোগী ঢোক গিলতে পারবে না এবং তার চোখ ঝাপসা হয়ে যাবে, তিনি ঝাপসা দেখবেন, ঘাড় সোজা করতে পারবেন না, কথা বলতে গেলে জিভ জড়িয়ে যাবে, গলার স্বরের কিন্তু একটা পরিবর্তন হয়ে যাবে, ঠিকঠাকভাবে তার গলা চলবে না বা গলা খুলতে পারবে না এবং আস্তে আস্তে রোগী ঝিমিয়ে পড়বে। তো সাপে কামড়ালে আপনারা কি করবেন? রোগী যদি আতঙ্কের মধ্যে থাকে তাকে আশ্বস্ত করুন, কারণ আতঙ্ক মৃত্যু ডেকে আনতে পারে। যদি কোনো ব্যক্তিকে সাপে কামড়ায় তিনি অবশ্যই নিজে থেকে ছুটোছুটি করে কোথাও যাবার চেষ্টা না করে আপনি যদি পারেন হাতের সামনে কাকু দেখতে পান তাকে ডাকা ডাকার চেষ্টা করুন, বা হাতের সামনে যদি ফোন থাকে ফোন করে ডাকার চেষ্টা করুন। নিজে থেকে কখনোই ছুটোছুটি করতে যাবেন না, প্যানিক হবেন না। রোগীকে বোঝাতে হবে যে সাপের কামড়ে অনেকেই বেঁচে ওঠে, আপনিও বেঁচে উঠবেন। তাছাড়া সব সাপ মোটেও বিষধর নয়, বিষধর সাপ হলেও কিন্তু সবসময় পুরো বিষ প্রয়োগ করতে পারে না। সাপে কামড়ানো ব্যক্তিকে কম নড়াচড়া করতে বলতে হবে। কম নড়াচড়া করলে সাপের বিষ কিন্তু কম ছড়াবে। আপনারা সাপে কামড়ানো ব্যক্তিকে স্প্লিন্ট দিতে পারেন। স্প্লিন্ট দেওয়ার অর্থ হলো, ধরুন আপনাকে হাতে এই অংশে সাপের কামড় দিয়েছে, তাহলে আপনি কি করবেন, একটি বাতাকে বাতা বা শক্ত কাঠকে হাতের এই অংশে রেখে দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিন, অর্থাৎ হাতটাকে স্থির করে দিন যাতে এই জয়েন্টগুলো নড়াচড়া না করতে পারে। হাত যদি স্থির হয় তাহলে বিষটা কিন্তু কম ছড়াবে। এটি শরীরের অন্যান্য পায়ের ক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সমাজে যে প্রচলিত ধারণা আছে যে সাপে কামড়ানোর ওপরে শক্ত করে বাঁধন দিতে হয়, বাঁধন দিলে নাকি সাপের বিষটা কম ছড়াবে, এর কিন্তু কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এতে লাভের চেয়ে ক্ষতির পরিমাণ অনেক বেশি। এই শক্ত করে বাঁধন দেওয়ার ফলে শরীরের স্বাভাবিক রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। বাঁধন দেওয়ার পরবর্তী অংশে রক্তের মাধ্যমে অক্সিজেন সরবরাহ এবং রক্ত চলাচল সঠিকভাবে না হওয়ার ফলে সেই অংশের কোষকলাগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং গ্যাংগ্রিন হয়ে যায়। গ্যাংগ্রিন কথার অর্থ হলো সেই অংশের কোষকলাগুলো কালো এবং সবুজ আকার ধারণ করে। পরবর্তীকালে এটি অনেক সময় কেটে বাদ দিতে হয়। রোগীকে অবশ্যই একশো মিনিটের মধ্যে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার চেষ্টা করুন। কখনোই গাড়ির জন্যে অপেক্ষা করবেন না। হাতের সামনে যদি মোটর বাইক থাকে, রোগীকে পেছনে বসান, একজনকে তার রোগীর পেছনে একজনকে বসান, তার সাথে গল্প করতে করতে আশ্বস্ত করতে করতে নিকটবর্তী হাসপাতালে নিয়ে চলুন। আমাদের এলাকায় সমস্ত গ্রামীণ হাসপাতাল, মহকুমা হাসপাতাল, জেলা হাসপাতালে সাপের কামড়ের চিকিৎসা কিন্তু পাওয়া যায়। তাই কোথায় নিয়ে যাবেন এইটা নিয়ে ভাববেন না, প্রথমেই নিকটবর্তী যে হাসপাতাল সেইখানে নিয়ে যান। এবং কখনোই আপনারা সাপের কামড়ে রোগীকে ওঝা বা গুণিনের কাছে নিয়ে যাবেন না, এতে শুধু শুধু সময় নষ্ট হবে। এই সময় নষ্টের ফলে রোগীর কিন্তু মৃত্যুর হার অনেক বেড়ে যাবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে, রোগী অ্যান্টিভেনাম সিরাম পাবে, ইঞ্জেকশন পাবে, সে তত তত তাড়াতাড়ি রোগী কিন্তু রিকভারি করবে। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনারা আপনাদের পরিচিতের মধ্যে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।